WBSLST 11-12-এর রেজাল্ট অলরেডি আউট হয়ে গেছে। তোমরা রিটেনে কত পেয়েছো অলরেডি তোমরা জেনে ফেলেছো। 9-10-এর রেজাল্টও কিন্তু সিমিলারভাবে প্রকাশিত হতে চলেছে খুব তাড়াতাড়ি। এইবার তোমরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য খুব সুন্দরভাবে প্রিপারেশন নিচ্ছ। সেই প্রিপারেশনটাকে সুসম্পন্ন করার জন্য এবং সঠিকভাবে করার জন্য দেখো তোমাদের কাছে একটা বই থাকা খুব জরুরি। এবং তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসাও করেছিলে, আস্কও করেছিলে যে একটা স্যার বই রেকমেন্ড করুন, বাট সে মুহূর্তে আমার কাছে কোনো বই ছিল না, আমি রেকমেন্ড করতে পারিনি। আজকে ডেফিনেটলি একটা বই রেকমেন্ড করব। সেই বইটা হচ্ছে technoworld পাবলিশারের স্পেশালি SLST-র জন্য ইন্টারভিউ আর লেকচার ডেমনস্ট্রেশনের মাস্টার গাইড। এটি লিখেছেন হচ্ছে ডক্টর ওয়াসিম আকরাম মন্ডল। এই বইটার দুটো বিশেষত্ব বলি কেন রিকমেন্ড করছি। আমার কাছে অন্য বই নেই, তা আমি বলতে পারবো না যে বেস্ট বই, তবে এই বইটা খুব ভালো বই। এবং রেকমেন্ড কেন করছি, কারণ আমার নিজের মাথায় কিছু ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন ঘুরঘুর করছিল, যেই কোশ্চেনগুলো অ্যান্সার কিন্তু আমি এই বইটাতে পেয়ে গেছি। হ্যাঁ, তার সাথে সাথে এই বইটাতে টোটাল 34টা, হ্যাঁ একদম ঠিক শুনছো, 34টা কিন্তু চ্যাপ্টার আছে। তুমি যে পার্টি জানতে চাও, পেডাগোগির কোশ্চেনও আছে, লেকচার ডেমনস্ট্রেশন কিভাবে দেবে, কি কি পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে সেটাও আছে, তুমি ইন্টারভিউ ঢোকার সময় কি কি জিনিস মনে রাখতে হবে সেটাও আছে। হ্যাঁ, তোমার জেলাভিত্তিক যে কোশ্চেনগুলো হয়, হ্যাঁ যারা আর্টসের আছো, জেলাভিত্তিক জেলার ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলোও তুমি এখানে পেয়ে যাবে। তার মানে A to Z আমার মনে হয় একটা সুসম্পন্ন একদম খুব সুন্দরভাবে বইটা লেখা হয়েছে প্রত্যেকটা পার্ট ওয়াইজ। তোমার যা ডাউট হবে তুমি এখান থেকে কিন্তু আস্ক করে পেয়ে যাবে। তো আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো এই বইটা, নিঃসন্দেহে তোমরা কিনতে পারো। চলো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই।